আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইরা চাচ্ছেন 30 ফিট বাই 33 ফিট জায়গার মধ্যে, অর্থাৎ 990 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা একটি বাড়ি করবেন, তারা চাইলে কম খরচে এই বাড়ির ডিজাইনটিকে আপনারা দেখতে পারেন। তো এই বাড়িটি মূলত 990 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কীভাবে করা হয়েছে, A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তো আশা করছি যে সকল ভাইদের জায়গা কম, বাজেট কম, যারা চাচ্ছেন 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করবেন, তারা চাইলে এই ডিজাইনটি দেখতে পারেন। তো এখানে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, কারণ আমরা প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করতে গেলে আপনার কত টাকা বাজেট লাগবে। তো বন্ধুরা, এখানে আমি আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই বাড়িটির ইন্টারনাল স্কোয়ার ফিট হচ্ছে 990 স্কোয়ার ফিট, এটার দৈর্ঘ্য রাখা হয়েছে 33 ফিট, প্রস্থ রাখা হয়েছে 30 ফিট, টোটালি 990 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা। এবং এই বাড়িটির ভিতরে আপনি পাবেন 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে 2টি ব্যালকনি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বলতে না বলতে সিঁড়িঘরটার মধ্যে চলে এসেছি। সিঁড়িঘরটা সাইজ দেওয়া হয়েছে 7 ফিট বাই 15 ফিটের মধ্যে সিঁড়িঘরটা সাজানো হয়েছে এবং এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 11.5 ফিট করে। তো যেহেতু অল্প জায়গার মধ্যে করা হয়েছে, সব কিছুই আমরা এক একে উপস্থাপন করব। এখানে দেখতে পাচ্ছেন নিচের ভিত ঢালাই করা হয়েছে 3 ইঞ্চি করে এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। এবং এই বাড়িটি সম্পূর্ণ 990 স্কোয়ার ফিটের একটি বাড়িতে আমরা মোট 12টি কলম দিয়ে সাজিয়েছি। তো কলমগুলো সাইজ দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তো বর্তমান সময়ে যারা চাচ্ছেন একটি বাড়ি করবেন, অবশ্যই চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে। তাতে করে দেখা যাবে বাড়ির খরচ হিসাবটা আপনি আগে থেকে জানতে পারবেন এবং এই বাড়িটি কীভাবে করলে আপনার জন্য ভালো হবে, কীভাবে 2 টাকা কম খরচ যাবে, এই বিষয়গুলোর উপরে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে একটি ফ্লোর প্ল্যান করে দিবে। সেই ফ্লোর প্ল্যানটা দেখে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বাড়িতে কীভাবে কি করা হচ্ছে বা কোন জায়গায় কী লাগছে বা কতটুকু মালামাল লাগছে, সেই বিষয়গুলো আপনি আগে থেকে বুঝতে পারবেন। তো বন্ধুরা, বলতে না বলতে আমরা আরও একটি বেডরুমে চলে আসছি। এটা হচ্ছে পিছনের একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 11.5 ফিট করে, সেম টু সেম। এবং এই বাড়িটির বেডরুমটার নিচে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কিটি রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পাশে সেফটি ট্যাঙ্কির মুখটা বাইর করে দেওয়া হয়েছে। তো আসলে এই যাদের জায়গা কম, যারা চাচ্ছেন জায়গা যাদের নাই বললেই চলে, তারা চাইলে রুমের ভিতরে এরকম সেফটি ট্যাঙ্কিটি করতে পারেন। সেফটি ট্যাঙ্কিটি করে আপনারা ইয়ে করতে পারেন, কি বলে, আর মুখটাকে বাইরে দিতে পারেন। তাতে করে দেখা যাবে যে আপনার সেফটি ট্যাঙ্কিটা আপনারা অল্প জায়গার মধ্যে করে ফেলতে পারলেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। অনেক ছোট একটি ড্রয়িং ডাইনিং স্পেস করে দেওয়া হয়েছে, যদিও মোটামুটি একটি ফ্যামিলির জন্য পারফেক্ট। তো যাদের জায়গা কম তারা চাইলে ড্রয়িং ডাইনিং স্পেসটাকে এরকম 8 ফিট বাই 5 ফিটের মধ্যে করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির কিচেন রুমটা। তো কিচেন রুমটা মূলত আমরা সাজিয়ে দিয়েছি 8 ফিট 7 ফিট বাই 5 ফিটের মাঝে, যেহেতু কিচেন রুমটাও ছোট একটা ফ্যামিলির জন্য অনেক সুন্দর একটি পারফেক্ট প্লেস। আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আমরাও সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আপনারা করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনাদের ডিজাইনগুলো আমাদের মাধ্যমে আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা এটা হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা মূলত 12 ফিট বাই 11 ফিট করে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এই পাশে আছে হচ্ছে 11 ফিট এবং প্রস্থে আছে 12 ফিট। এবং এই পুরো বাড়িটির প্রস্থটা যদি আমরা আপনাদেরকে সরাসরি মেপে দেখাই তাহলে 30 ফিটের মধ্যে পাবো। এবং এটার প্রস্থ আছে 33 ফিট। আমরা আপনাকে এই প্রস্থটা মেপে দেখালে বুঝতে পারবেন, বা আমি মেপেছি, মেপে সম্পূর্ণ দেখেছি যে ঠিক আছে কিনা। একদম 100% 30 ফিটের মধ্যে এই বাড়িটি করা হয়েছে। এবং এ পাশে একটা আউট প্রবেশ পথ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদার অনুসারে ওনার চাহিদার আলোকে প্রাধান্য দিয়ে অনেক সুন্দর করে দৃষ্টিনন্দন একটি বাড়ির ডিজাইন করে দেওয়ার জন্য। তো অবশ্যই বাড়ির ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এই বাড়িটির দুটি টয়লেট রাখা হয়েছে 5 ফিট বাই 6 ফিটের মাঝে এবং এই বাড়িটির কিচেনটা সাইজ আপনি বলে দিয়েছি। এবং এই বাড়িটির ইন টোটালি যে একটা খরচ বা যে ইট বালু সিমেন্টের যে একটি হিসাব, সেই হিসাবটা আমরা অবশ্যই ভিডিওতে বলছি না। যদি কেউ জানতে চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে এই বাড়িটির ইন টোটাল ডিজাইন থেকে শুরু করে আপনারা সব কিছুই আমাদের মাধ্যমে বা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। এবং এই বাড়িটির আরও কিছু ইনফরমেশন আছে, সব কিছু মনে নেই, যদি কোনো কিছু ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো এখানে জানালাগুলো সাইজ দেওয়া হয়েছে 4 ফিট বাই 4.5 ফিট এবং এখানে যে ব্যালকনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11.5 ফিট বাই 3 ফিটের মাঝে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখন আসি খরচের হিসাবে। এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 17 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 17 লক্ষ টাকা খরচ করলেই আপনি বর্তমান সময়ে আপনার দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির কাজ আপনি এতটুকু করে রাখতে পারবেন। এবং এই বাড়িটি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 24 থেকে 26 লক্ষ টাকা। তো ভিউয়ার্স বর্তমান সময়ে আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন 26 লক্ষ টাকা খরচ করতে পারলেই। এবং এ বাড়িটির আরও কিছু বিষয় আছে, যদি আপনারা দেখেন আমরা ফোর্সে চলে আসছি। এখানে ফোর্সের ডিজাইনটাকে অনেক সুন্দর করে আমরা কম খরচের মধ্যে ছোট করে সাজিয়ে দিয়েছি 5 ফিট বাই 4 ফিটের মাঝে। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যালকনিগুলোকে রুফ টালি দিয়ে অনেক সুন্দর করে করা হবে। তো পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সেই ভিডিওটি দেখার জন্য আমাদের স্ক্রিনে দেখান, আমাদের সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই বাড়িটির সম্পর্কে কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন যাতে তারাও বুঝতে পারে। এবং আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে রডটা দেখানো হয়নি, আমরা কলমের মধ্যে কী রড দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে 16 মিলি রড ইউজ করা হয়নি, শুধু 12 মিলি রড দিয়ে আমরা এই বাড়িটি করে দিয়েছি। 12 মিলি রড 4 পিস দেওয়া, 6 পিস দেওয়া হয়েছে প্রত্যেকটি কলমে। তো যাদের আসলে এরকম চিন্তাভাবনা আছে যে আসলে 12 মিলি রড দিয়ে বা 16 মিলি রড না দিয়ে বাড়ি করা যায় না, তাদের জন্য আসলে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু কলমের রডগুলো কিন্তু আমরা এখানে 12 মিলি রড দিয়েছি, 16 মিলি রড ইউজ করা হয়নি। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।